আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকে যখন এই যে মেয়েকে পরীক্ষা দিতে গিয়ে একটু বাইরে গেলাম, মানে পার্কের দিকে গেলাম, তো সকাল সকাল কি করব, চা খাচ্ছি বসে। আর সকাল সকাল পার্কটা এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে কোনো গ্রামীণ পরিবেশে আসছি, মানে ব্রেঞ্চ থাকে না গ্রামীণ পরিবেশে গ্রামে সেরকম। আর এই যে দেখেন মেয়েকে চুল কাটতে নিছি, তো চুল কাটার শর্ত হলো রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য। আর এই যে আমার মেয়েকে দিলাম একটু ভিডিও করার জন্য, সে তো করেই না, এই যেরকম উল্টাপাল্টা করে রাখছে। তো আমি আর এই যে খাবার অর্ডার দিয়ে বসে আছি, মানে খাবারের অপেক্ষায়। তো মানে বেশি কিছু খাবো না, বিকালে একটু নাস্তা আর কি করবো বাইরে, কারণ যেহেতু মানে কথা দিলাম চুল কাটার, মানে তাদেরকে খাওয়াবো, কি আর করার, মানে শুধু নাস্তার আইটেম মানে দিলাম। তো আর এখানের খাবারগুলো কিন্তু অনেক মজার, এখানে মানে আমাদের শহরে সবচেয়ে। আর এই যে তাদের পছন্দের খাবার মিট বক্স, তো মিট বক্স অর্ডার দিছে, আরেকজন কর্নডগটা দিল। আর আমাদের ময়মনসিংহে কিন্তু কোথাও কর্নডগটা পাওয়া যায় না, তো আমরা কিন্তু এটাতে আগেও গিয়েছিলাম, কিন্তু এই খাবারটা আগে কখনো পাওয়া যায়নি। আর আজকে যখন গেলাম তখন মানে এই খাবারটা তাদের মেনুতে অ্যাড করেছিল, আমাকে আমাদেরকে মানে বলল যে এটা নতুন আসছে, এটা অর্ডার দিতে পারেন। আর আমাদের ময়মনসিংহে তো এটা মানে আগে কোথাও রেস্টুরেন্টে পাওয়া যায়নি, তার জন্য আজকে প্রথম খাওয়া হলো। আর এই যে ওয়াফেলে দেওয়া হয়েছিল অর্ডার, তো তাদের পছন্দের খাবার এটাও অর্ডার দিল। আর এই যে বাসায় এসে দেখি যে অনেকগুলো মেহমান আসছে, অনেকগুলো মেহমান, তো তাদের জন্য এই যে সেমাই রান্না করছি, আবার নুডলস রান্না করলাম। ঝটপট মানে আসছিল, কোনো মানে বলা কওয়া নেই, তার জন্য অল্প প্রিপারেশন ছিল, আগে থেকে বলে আসলে অনেকগুলো আয়োজন করতাম। আর এখানে যে আমি পিঠা বানাচ্ছি, ঝাল পিঠা, তার জন্য যে ধনে পাতা কুচিয়ে কুচিয়ে দিলাম। আর আমার তো ধরেন মানে রেসিপি শেয়ার করতে হয় অন্যান্য চ্যানেলে, তো বিকালে একটু এটা করেছিলাম যে রেসিপিটা তো আমার শেয়ার করেই থাকতে হবে, কিন্তু আজকে আমি বাসায় ছিলাম না, ঝটপট কী করা যায়, তারপর এই জন্য আজকে একটু পিঠা বানালাম আর কি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেহেতু সময় পাইনি, আজকে অনেক মেহমান আসছিল, তার জন্য ভিডিও আজকে পোস্ট করতে অনেক অনেক দেরি হয়ে গেল। অনেক রাতে আমি ভিডিও এডিটিং করছি, কারণ একদমই সময় ছিল না, মেহমান গেল কিছুক্ষণ আগে। তো আপনারা হয়তো ভাববেন যে এত লেটে কেন ভিডিও আপলোড দিচ্ছি, আসলে অনেক সময় একদমই সময় পাওয়া যায় না, সারাদিন এই মেয়েদের পরীক্ষা থাকে, দৌড়াদৌড়ি পারি, তারপরে যে বিকালে একটু রান্না করতে হয়, আবার এই যে সন্ধ্যার সময় আসলাম বাইরে থেকে, আর এসে দেখি অনেক মেহমান, তো মানে খুব সমস্যা হচ্ছিলো আজকে মানে ভিডিও পোস্ট করতে, অনেক রাতে আজকে ভিডিও পোস্ট করে ফেললাম। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।